শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ভোর ভোর উঠেছি, যতটা সম্ভব চেষ্টা করব কাজকর্ম একদম পুরো পরিপাটি করে আমার সংসারটাকে একদম টিপটপ করে তুলতে। কাল তো ঈদ থাকার কারণে ঘরবাড়ি প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, কিছুটা গুছিয়ে উঠতে পেরেছিলাম, কিছুটা না। তো বেডশিট টেডশিটগুলো সবটাই তুলে নিয়েছি আর এখন কাঁচা ধোয়া করে নেব। সাদা বেডশিট পেতে রাখতে মন চায়, কিন্তু কি জানো তো আমার মেয়ে প্রচণ্ড দাগ লাগিয়ে ফেলে, ওই কারণে রাখতে পারলাম না, তুলেই ফেললাম। দুটো ঘরের বেডশিট, তারপরে বালিশের ওয়ার, আমার যে নাইটি কালকে পরা হয়েছিল সেই সকল জিনিসপত্র, আর এছাড়াও বাচ্চাদের জামা কাপড় সবটাই ঘর সমেত বাইরে বার করে নিয়েছি। এখন যেহেতু রোদ্দুরটা সেইভাবে ওঠেনি, এর মধ্যে আমি কাজকর্মগুলো করে নেব। প্রত্যেক দিন একটু একটু করে চেষ্টা করি ঘরবাড়িকে পরিপাটি রাখতে, আর যেদিন দেখা যাচ্ছে একটু বেশিই ধকল পড়ে সেদিন তো এরকম একটু কাজকর্ম বেশিই থাকে। তো ভোর থেকে শুরু করলে কিন্তু আমার কাজকর্মগুলো সবটাই টাইমের মধ্যে হয়ে যায়। কাল আমার কাছে এক বোন জিজ্ঞাসা করেছিল যে আমাদের কিসের দোকান, আমাদের হচ্ছে মুদিখানার দোকান। তো সেখানেও আমাকে অনেকটা সময় দিতে হয়, সংসারের পাশাপাশি সেখানটায় বলতে পারো দিনের অনেকটা সময় আমাকে দিতে হয়। তো ঈশা আমার সঙ্গে এখানে বসে বসে এখন গল্প করছিল আর আমি কাজকর্মগুলো করছিলাম। জানো তো, যাদের বাড়িতে মুরব্বী মানুষ নেই, বয়স্ক মানুষ নেই, তাদেরকে বাচ্চা কাচ্চা এইভাবেই সামলে নিয়ে কাজ করতে হয়। আমার বাড়ির চারিদিকটায় যেহেতু পুকুর, সেই কারণে আমি বাচ্চা কাচ্চা একা ছাড়ি না, সবসময় সামনে সামনে থাকে আর আমি কাজ করি। তো ওকে না সবসময় গল্পের ছলে যদি আটকে রাখা যায় তাহলে কিন্তু এখান থেকে নড়বে না। আর অনর্গল আমাকে বকে যেতে হয়, তাহলেই চুপচাপ ও বসে বসে গল্প করে আর আমার কাজ করা দেখে। তো যাই হোক, প্রত্যেক দিন এইভাবে আমি কাজ করি। অনেকে হয়তো দেখো যে প্রত্যেক দিন আমি অনেক বকবক করি, কাজ করি, কার সঙ্গে করি দেখা যায় না। তো এই বেচারা, এই যে এখন কেউ নেই বাড়িতে, তো হাজব্যান্ডও নেই আর সিমরানও নেই, ভোর ভোর স্কুলে চলে গেছে। আর এখন আরও একটা সমস্যা হয়েছে, সিমরানদের স্কুল এখন অনেক ভোর থেকে শুরু হচ্ছে। তো যার কারণে আগে যেহেতু পাঁচটায় উঠলে হয়ে যেত, এখন আরও তাড়াতাড়ি উঠতে হচ্ছে। ওর টিফিন রেডি করার ড্রেসপত্র গুছিয়ে, ব্যাগ গুছিয়ে, পানি ভরে সবটা করে দিতে দিতে আমার কিন্তু অনেকটা লেট হচ্ছে। কারণ গাড়ি যেহেতু আসছে এখন ওই পাঁচটা পঁয়ত্রিশে কি পাঁচটা তিরিশে, তো বুঝো এবার কত তাড়াতাড়ি উঠে আমাকে সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। তো সেইভাবে রেডি হয়ে আমাকে রাতে আবার তাড়াতাড়ি এখন শুয়েও পড়তে হচ্ছে।
আমরা যারা ব্লগার, বিশেষ করে ছোটোখাটো ব্লগার আমরা যারা, আমাদের কিন্তু প্রচণ্ড পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পেছনে। তো ইচ্ছে থাকলেও উপায় থাকে না যে সকাল সকাল ঘুমাবো, কারণ একটা ভিডিও এডিটিং করতে প্রচণ্ড সময় লাগে। সন্ধ্যাবেলা বাচ্চা কাচ্চার পড়িয়ে উঠতে উঠতেই যেহেতু অনেকটা রাত হয়ে যায়, আর যদি নটা থেকেও শুরু করি তবুও সেই মনে করো বারোটা মতো তো বেজেই যায় এডিটিং শেষ করতে। তো সব কিছু করছি, তার মাঝে সংসারটাকেও টিপটপ করে গুছিয়ে রাখার চেষ্টাও করছি। জানি না কতদিন এইভাবে ভিডিও দিতে পারবো, তবে তোমাদের যদি এরকম অনর্গল ভালোবাসা আমার প্রতি থেকে থাকে, আমি অবশ্যই চেষ্টা করব কষ্ট হলেও ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখন খাটটাকে টিপটপ করে গুছিয়ে নিচ্ছি।
আর আজকের এই ভিডিওটা আগে যখন প্রথম আমি ছেড়েছিলাম স্ট্রাইক দিয়েছিল, যার কারণে অনেক কেটে তারপরে ভিডিওটি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি।
তো এই বেডশিটটা না অনেকটাই বড়, আমি ওই খাটে পেতে থাকি। তারপরে সিমরান যখন বললো তাই আমি ভাবলাম চলো এই খাটে পেতে দিই। এই খাটটা যেহেতু একটু সরু একটু ছোট, ওই কারণে এ ঘরের বেডশিটগুলো একটু ছোট ছোট। তো যাই হোক, কটা দিন পাতা থাক, তুলে দেবো, কাঁচা ধোয়ার পরে আবার ওই ঘরে পেতে দেবো। কারণ কি জানো তো, বেডশিট দেখবে একটা একটা খাটে দুটো তিনটে করে না হলে কিন্তু হয় না, একটু অদল বদল করে পাতলে মনটাও বেশ ভালো লাগে। আমার তো ইচ্ছে আমি অনেক রকম অনেক কালারের বেডশিট কিনে রাখবো, আর প্রত্যেক দিন কি এক দুদিন অন্তর অন্তর চেঞ্জ করে করে আলাদা রকমের পাতবো। তো খাটটা মোটামুটি গুছিয়ে নিলাম, আর এখানে দুটো কাঁথা রাখা আছে, সেটাকেও জায়গা মতো এখন রেখে দিচ্ছি, আর ঘরটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো ওই বললাম প্রত্যেক দিন যদি এইভাবে একটু ঘরটাকে একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নেওয়া যায়, তো সারা বছরে কিন্তু বাড়িটা থাকবে একদম টিপটপ নিট অ্যান্ড ক্লিন। তো এই ঘরটা আমি মোটামুটি পরিষ্কার করে নিলাম। এখন যাব বারান্দায়। বারান্দায় একটা সরু দড়ি টাঙানো আছে, এখানটায় যা ভিজে জামাকাপড় থাকে সন্ধ্যায় সেগুলোকে আমি মেলে দিই। সন্ধ্যাবেলাও না কটা করে জামাকাপড় ধুয়ে দিতেই হয় আমার, তো সেগুলো এখানটায় মেলি, আর সকাল হতে হতেই তুলে নিই। তো আমার গাছগুলো এই প্রচণ্ড গরমের মধ্যেও দেখো কত সুন্দর আছে, কারণ ওদের না পরিচর্যা আমি কখনোই কম করি না। আমি প্রত্যেক দিন ডিমের খোসা, পেঁয়াজের খোসা, তারপরে সবজির খোসা ভিজিয়ে রাখি, আর ওটা যখন এক সপ্তাহ মতো হয়ে যায়, পানিটা কালো হয়ে যায়, তো সেই পানিটা তখন আমি গাছের গোড়ায় দিয়ে দিই, যার কারণে আমার গাছগুলো এত সুন্দর থাকে। তো বুদ্ধি থাকলেই কিন্তু পয়সা খরচ করার প্রয়োজন পড়ে না, সার মাটি কিনতে গেলে আলাদা পয়সার দরকার, তো আমি সেইভাবেই করি। আর কি জানো তো, গোবর জিনিসটা দেয়া যায় না, যার কারণে আমি গাছের গোড়ায় দিই না। ওইভাবে সবজির খোসা, ডিমের খোসা পচানো পানি দিই, আর তা নয় মাছ ধোয়া পানি দিই মাঝে মধ্যে।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বারান্দাটা পরিষ্কার করে নিলাম। আর এখন চলে এসেছি আমার এই যে ধাপটা পরিষ্কার করতে। আর এটা আজকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দেব, কারণ এক্ষুনি আবার মিস্ত্রি আসবে রং করতে। ওই দুই পাশ হয়ে গেছে, সামনেটা করবে, তারপরে এই যে দুটো খুঁটি আছে গোল গোল ওগুলোকেও করবে। কাল তোমাদেরকে দেখাবো কালার করার পরে কত সুন্দর হয়েছে। আর আমি বললাম বেগুনি কালারই করতে, তো ডিপ পার্পেল কালার যেটা হয় সেইটাই করতে বলা হয়েছে, যাতে করে নোংরা হলেও খুব একটা বোঝা না যায়। হালকা কালার করলে কি জানো তো, নোংরা হলে বোঝা যাবে। আর ওখানটায় যেহেতু বারবার ওঠা নামা পড়বে, নোংরা তো বারবার হবেই। তো কাল যেহেতু রান্না করা হয়েছিল আর বড় কড়াই করা হয়েছে, চারিদিকটা কালি পুরো ভর্তি হয়ে গেছে। কড়ার তলায় যেহেতু টিক দিয়ে নিয়েছিলাম, কালিটা তো আর পাইপ দিয়ে বার হতে পারিনি, সবটাই বার হয়েছে চারিদিক থেকে। আর এই জায়গাটার এই হাল। তো এই অবস্থায় দেখতে কত বাজে লাগে বলো তো, যে রান্নাঘরটা উনুনটা সবসময় টিপটপ করে রাখি, আর সেটা কাল থেকে এই অবস্থায় পড়ে আছে। শরীরে কিছু সময় যদি সার না দেয় না, তো সংসারটা কিন্তু একদম বাজে অবস্থা হয়ে যায়। আজকে একদম ফুল এনার্জি নিয়ে কাজে লেগেছি, পুরো সংসার ঘর বাড়ি একদম টিপটপ করে রাখবো। তো এতে করে কষ্ট হলেও কিন্তু মনের দিক থেকে আলাদা রকম একটা শান্তি পাওয়া যাবে। আর এরকমভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ যদি আমরা করে নিতে পারি, তো তখন কিন্তু কাজগুলো সময়ও কম লাগে, আবার দেখা যাচ্ছে সব কাজ আমাদের সময়ের আগে হয়েও যায়। তো সকালের সমস্ত কাজ করে এখন চলে এসেছি রান্নার দিকে। আর দেখো ঘ্যাটকোল পাতা নিয়েছি, এটাকে কেউ খড়খোলও বলে, আবার অন্য অন্য নাম ধরেও ডাকে। আজকে সবজিওয়ালা দেখলাম ওই জিনিসটা এনেছে, ওটা তো আমার অনেক পছন্দ। পাতাগুলো বাদ দিয়ে দেবো, ডাঁটাগুলোকে সুন্দর করে ছিলে নিয়েছি। পানিটা ফুটে উঠলে তার মধ্যে নুন হলুদ দিয়ে আমি এখন ওই ঘ্যাটকোলের ডাঁটাগুলো দিয়ে নেব। আর এগুলো কিন্তু সুন্দর করে আমি ছিলে নিয়েছি, যেরকম কচুর ডাঁটা ছিলে নিতে হয় সেরকম করেছি। আর ওটাকে ভাপিয়ে নিয়ে পানিগুলো ফেলে আমি শিলে একটু বাটা করে নেব। আর এখন যেহেতু বাড়িতে মাংস আছে, হালকা পাতলা রান্নাই করব এই কটা দিন। আর দেখো দুটো আলু কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর উনুনটা যে কি দারুণ জ্বলছে কি বলবো, এই শুকনোর সময় তুমি যে কাঠই দেবে উনুনে সেটাই কিন্তু দাউ দাউ করে জ্বলবে। আর রান্না করতেও বেশ ভালো লাগে। আর আমার এই রান্নাঘরটা একদম পুরো সৃষ্টি গাছতলায়, একদম ছায়া থাকে পুরো, যার কারণে এখানে রান্না করতে খুব ভালো লাগে। চালের ওপরটা ছায়া তো অনেকটা ঠান্ডা, আর যেহেতু পুকুর ধার সেই কারণে ভালোই ঠান্ডা হাওয়াও লাগে। তো এখানে বসে বসে রান্না করছিলাম, আর সংসার ঘরবাড়ি সবটাই পরিপাটি, মন থেকে একটা আলাদা রকমই এখন শান্তি লাগছে।
তো ঘ্যাটকল গাছের ডাঁটাগুলোকে আমি ভাপিয়ে নিয়ে সুন্দর করে পানিটা এখন ঝরাতে দিয়ে রেখেছিলাম। আর এটাকে এখন সুন্দর করে বাটা করে নেব। এটা কিন্তু একদম ফুল সেদ্ধ হয়ে গেছে, বাটতে একদমই কোনো ঝামেলা নেই। ঝটপট বাটা করে নেব আর তারপরে ফোড়ন দিয়ে সুন্দর করে রান্না করে নেব। আর এটা বলতে পারো আমার হাজব্যান্ডও প্রচণ্ড পছন্দ করে। আর এটা ভাপিয়ে যদি পানি না ফেলা হয় না, তাহলে কিন্তু গাল চুলকানোর একটু ভয় থাকে। কাল আমাকে এক বোন জিজ্ঞাসা করেছিলে বাড়িতে আমি কি হোয়াইট সিমেন্ট দিয়ে রং করেছি আর কি কালার করেছি। তো যাই হোক, আর কটা দিন এটা ভালো থাকবে। তো সেই বোনকে বলবো আমার ঘরে কিন্তু এমনি বস্তায় যে হোয়াইট সিমেন্টগুলো কিনতে পাওয়া যায়, কী নাম সেটা আমার জানা নেই। তো হয়তো আমি এই বস্তাটা যদি খুঁজে পাই তোমাকে দেখাবো যে কী নাম হোয়াইট সিমেন্টটার। তো এমনি যে হোয়াইট সিমেন্ট বস্তায় করে পাওয়া যায় সেটাই কেনা হয়েছিল। আর ওটার সঙ্গে গুলে সুন্দর করে ফেভিকল আঠা দিয়ে তাই আমরা দেয়ালে রং করেছি, যাতে করে নোনা লাগার ভয়টা কম থাকে। আর অবশ্যই হোয়াইট সিমেন্টের সঙ্গে যদি একটু ফেভিকল মিশিয়ে নেওয়া যায় একটু বেশি পরিমাণে, তাহলে কিন্তু নোনাটা আর ধরে না। আমার এই ঘরের ভেতরে বলতে পারো এই পাঁচ ছ বছর মতো হোয়াইট সিমেন্ট টানা আছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো জায়গায় নোনা লাগেনি। তো ঘরের ভিতরে একরকম, বাইরে একরকম। বাইরে যেহেতু পানি লাগবে হয়তো তিন চার বছর ভালোভাবেই থেকে যাবে। ঘরের ভেতরে তো পাঁচ ছ বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। তো তুমি যদি করতে চাও অবশ্যই যে হোয়াইট সিমেন্টটি ব্যবহার করো না কেন তার সঙ্গে একটু ফেভিকল আঠা মিশিয়ে মিস্ত্রিদের সঙ্গে কথা বলে নিও যে এইভাবেই করবে, তাহলে দেখবে অনেক দিন টেকসই হবে। আমাদের ঘরবাড়ি কিন্তু অনেক শখের, কালারটাও করানো যখন হয় অনেক ভালো লাগে। তো অবশ্যই সেখানে কিছু খামতি থেকে গেলে একদমই ভালো লাগবে না। তো ওদিকে যে ঘ্যাটকল ডাঁটাগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তো ওটাতে দিয়েছিলাম পেঁয়াজ, লম্বা লম্বা করে কাটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করছি ওই পাশে। আর এপাশে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, এটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নুন হলুদ দিয়ে ঘুটে এখন একটু পানি দিয়ে নিচ্ছি। আর ডালটা করবো আজকে একদম পাতলা, পাতলা ডাল খেতে খুব ভালো লাগে জানো তো, বিশেষ করে আলু চানার সাথে। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে এখন সুন্দর করে বাটিতে নামিয়ে নিয়ে এখানেই আমি ডালের ফোড়নটা চাপিয়ে দেব। তো চাটুই যেহেতু একটাই আচার, বেশি নোংরা করব না, কালি পড়েছে যখন এটাতেই পড়ুক। অনেকটা রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি আর তার সঙ্গে দিচ্ছি জিরে। আর আমাদের বাড়ির জিরে ডাল হলে আর কিছুই লাগে না, ডালে কিন্তু জিরে ফোড়ন দিলে বেশ দারুণ ফ্লেভার আসে। আমি তো সবসময় চেষ্টা করি, কারণ আমার মা দেখতাম রসুন আর জিরে ফোড়ন দিয়ে ডাল করতো, বেশ ভালো লাগতো। তো আমিও সেরকম করার চেষ্টা করি। ডালটা এখন হয়ে গেল। কালকের যে বাসন আছে সে বাসনগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা বাসন। এই বাসনের গাদা এখন সবটাই মেজে আমি শেষ করব। রান্নাবান্না সব সেই, ঘর গোছানো পরিপাটি সব শেষ। আর এখন কালি হাঁড়ি কুড়ি নিয়ে বসেছি।
তার আগে নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার ওই নতুন নাইটিটা কালিতে একেবারে ভর্তি হয়ে যেত, তো একটা বাদ দেওয়া নাইটি পরে নিয়েছি। আর দেখো বাসন মানুষের কত হতে পারে। এখন যদি এই বাসনগুলো মেজে মোটামুটি ঘরে উঠতে পারি তাহলে মনে করো আমার সমস্ত কাজ শেষ, আর একটা আলাদা রকম শান্তি লাগবে। যতক্ষণ না সংসারের কাজগুলো পড়ে থাকে একদম ভালোই লাগে না, শুধু মনে হয় কখন শেষ করব। তো তাড়াহুড়ো করে যখন রান্নাটা শেষ করে ফেলেছি বাসনগুলো শেষ করে ফেলবো, অসুবিধা হবে না। তো দেখো হাঁড়ি, কড়া, থালা, বাসন, বাটি, ঘটি বেশ অনেকটা। আর ওই যে পেছনে একটা কড়া দেখতে পাচ্ছ, ওতে যে কী প্রচণ্ড কালি, হাত দেওয়ার আগেই ভয় লাগছে যে আমি পরিষ্কার করে উঠতে পারবো তো। তো নতুন কড়া যেহেতু যত সম্ভব চেষ্টা করব একদম কালিগুলো তুলে নতুনের মতো আবার চকচক করে তুলে রাখতে। বড় কড়াটা যেহেতু অনেক বড় শখের জিনিস আমার, একদম টিপটপ করেই রাখবো। তো তার সঙ্গে বাসনগুলো সবটাই মেজে নিচ্ছি। আর কাল আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্রত্যেক দিন তোমাদের এত ভালোবাসা ছাড়া এগানো কিন্তু কখনোই সম্ভব হতো না আমার। তোমরা যে এতটা বেশি মোটিভেট করো যাতে করে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। তো আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঈশা মম ড্রিম প্রোফাইল থেকে বোন প্রত্যেক দিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার অনেক বন্ধুরা জানতে চেয়েছিল আমরা কোরবানিতে ছিলাম কি। হ্যাঁ গো, আমরা প্রত্যেক বছর থাকি, তো এইবারও ছিলাম। আর আমার হাজব্যান্ড আমার নামেই থাকে, তো এবারও আমরা ছিলাম। তো যাই হোক, ওই কারণে বাড়িতে আরও কাজ বেশি থাকে জানো তো, কারণ আমরা সবাই জানি যার বাড়িতে কুরবানি থাকে তার বাড়ি কতটা বেশি কাজ থাকে। তো সবটাই সুন্দরভাবে সামলে নিতে পেরেছি আর সবটা সুন্দর সময়ের মধ্যে হয়ে গেছে। সবথেকে বড় কথা কি জানো তো, সবার দান ধ্যান করার পরে যে একটা আলাদা রকম মনে প্রশান্তি থাকে না, সেই শান্তির কথা হয়তো মানুষকে বলে বোঝানো যাবে না। সত্যি অনেক ভালো লাগার দিন আমাদের এই কোরবানি ঈদটা। তো ঈদের দিনটা শেষ হয়ে গেল। কতদিন ধরে একটা আবেগ ছিল মনের ভেতরে যে ঈদ আসছে ঈদ আসছে, আর চোখের পলকে ঈদটা শেষ হয়ে গেল। তো যাই হোক, আবারও আসবে আর অনেক আনন্দ হয়তো ভবিষ্যতে যদি সুস্থ সবল থাকি আরও অনেক আনন্দ করব, আর এইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কড়াটাকে খুব সুন্দর করে ডলে একদম পরিষ্কার করে নেব। আর ঈশা মম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ আমিও তোমার মতো একটা কড়া কিনবো। অনেক অনেক ভালোবাসা রইল যে না আমার জিনিসটা তোমার পছন্দ হয়েছে। অনেক ভালো থেকো বোন। আর দেখো কড়ার তলাটা কতটা বেশি তেলচিট আর কালি। আমি না সুন্দর করে নেউন দিয়ে নিয়েছিলাম, কাদার প্রলেপ লাগিয়ে নিয়েছিলাম, যার কারণে আজকে আমার কড়াটা পরিষ্কার করতে একদমই সময় লাগেনি বলতে গেলে চলে।
এমনিতেও কি জানো তো, পাইপের উনুনে কিন্তু ধোঁয়া বেশিরভাগটাই পাইপ দিয়ে বার হয়ে যায়, যার কারণে হাঁড়িকুড়িতে কালি একটু কম লাগে। আর এখন যা প্রচণ্ড গরম আর রোদ্দুর ছিল না, আমার ঘাম টপ টপ করে পড়ছিল। তো একটুখানি ডলা দিতেই দেখতে পাবে কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবেই ডলে নিচ্ছিলাম আর একটু একটু করে কালিগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। এই কড়াগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, যার কারণে কড়াগুলো একদম পুরো হাঁড়ির মতন চকচক করে। আর যেগুলো দস্তার করা হয় কিছুদিন রান্নার পরে কিন্তু কালো হয়ে যায়। তো কড়াটা অনেকটাই চকচকে হয়ে গেছিলো। আমি ভাবছিলাম কালো হয়ে যায় কি তার ঠিক নেই, তোমার মা বলছিল না এই কড়াগুলো কালো হয় না, এরকমই থাকে। কারণ আমার মায়েরও একটা এই একই সেম কড়া কেনা আছে, আর যেটা দস্তার আছে সেটা একদম কালো হয়ে গেছে। তো দেখো প্রায় কিন্তু মেজে পরিষ্কার পরিপাটি করে নিলাম। আর কালকে না আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করেছিলাম ভিডিওর ভিতরে, যেটা লাস্টে কেটে আমাকে বাদ দিতে হয়েছিল, কপিরাইট চলে এসেছিলো বলে। তো ঈদের দিন হাজব্যান্ডকে সালাম করেছিলাম, সেই ভিডিওটুকু তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো কাল ভিডিওতে এইটুকু শেয়ার করেছিলাম, একটুখানি গান দিয়েছিলাম, কপিরাইট চলে এসেছিলো, তো এটাকে কেটে আমাকে বাদ দিতে হয়েছিল। আজকে সেটা জুড়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।